আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওতে আপনারা সবাই আমন্ত্রিত। গ্রামের আনাচে কানাচে ধান ক্ষেতের আলে সুপুরি বাগানে অযত্নে অবহেলায় অনাদরে পড়ে থাকা থানকুনি পাতা আমাদের বাসায় সযত্নে স্থান পেয়েছে। এই গাছগুলো আমার বাবা খুব যত্ন করে গ্রামের বাড়ি থেকে ঢাকায় নিয়ে এসেছে। এখানে আসার পর এদের আর যত্নের অভাব হয়নি। গাছে অনেকগুলো পাতা ছিল, আমি আগেই পাতাগুলো তুলে নিয়েছিলাম। থানকুনি পাতা দিয়ে বিভিন্ন রেসিপি তৈরি করা যায়। আমি আজকে এই পাতাগুলো দিয়ে পাকোড়া তৈরি করব। এর জন্য আমি পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে আমি কিছু মসুরের ডাল আগেই ভিজিয়ে নিয়েছিলাম, সেই ডালগুলো নিয়ে আস্তই নিয়েছি। আমি এগুলো বাটবো না, এগুলো আস্তই থাকবে। আমি পাতাগুলো কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন এগুলো আমি সবগুলো উপকরণ একসাথে অল্প পরিমাণে হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মেখে নেব। সাথে আমি কিছু আটা ব্যবহার করব যাতে পাকোড়াগুলো খুলে না যায়। মাঝে ছোট্ট করে বলে রাখি, যারা আমার ভিডিওগুলো দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্রামের বাড়িতে মানুষ এসব তেমন একটা খায় না, অথচ ঢাকা শহরে এগুলো অনেক টাকা দিয়ে কিনে নিতে হয়। আমি এগুলো সুন্দর করে মেখে নিচ্ছি। আমি যাতে বড়ার শেপ দিতে পারি এই জন্য হালকা পানিও ব্যবহার করব। যেহেতু এগুলো একটু শুকনা সবগুলোই, জন্য পানি দিয়ে একটু সুন্দর করে মেখে পাকোড়া তৈরি করার মতো করে নিয়েছি। পাকোড়ার তেমন কোনো মাপ হয় না, যার হাতে যেমন ওঠে সেভাবে তেলে ভেজে নিলেই হয়। আমি চুলোয় তেল গরম করে নিয়েছি। আমি এখন পাকোড়াগুলো চ্যাপটা চ্যাপটা করে তেলে দিয়ে সুন্দর করে বাদামি কালার করে ভেজে নেব। থানকুনি পাতার রয়েছে অনেক ঔষধি গুণ। এটি জ্বর কমায়, গ্যাস্ট্রিক দূর করে, হজম শক্তি বাড়ায়, খুসখুসে কাশি উপশম করে। যাদের লিভারের সমস্যা আছে তারাও থানকুনি পাতা খেয়ে দেখতে পারেন। এটি লিভারের সমস্যা দূর করে, রক্ত দূষণ প্রতিরোধী এটি খুবই কার্যকরী। আমার পাকোড়াগুলো হয়ে গেছে, সুন্দর বাদামি কালার চলে এসেছে। আমি এগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কেমন লোভনীয় হয়েছে। এগুলো খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আপনারাও চাইলে এভাবে সহজেই তৈরি করে ফেলতে পারেন থানকুনি পাতার পাকোড়া। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।